হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? আপনারা সবাইকে নমস্কার, ছোটদেরকে ভালোবাসা। দেখুন আজকে কি নিয়ে এসেছি, চাল কুমড়া। ওইগুলা দিয়ে চচ্চড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে চাল কুমড়াগুলাকে আঞ্জিয়ে কেটে নিয়েছি, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, সরষে, কাঁচা লঙ্কা, আদা কুচি করে রেখেছি তা দিচ্ছি, অল্প জল দিচ্ছি। পেস্ট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। কড়াই কিন্তু চুলাতে বসানো, কড়াই বসাই রেখেছিলাম, গরম হয়ে আসছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে, একে একে চাল কুমড়া, এটা নোনা চাল কুমড়া না, এটা হচ্ছে জারা চাল কুমড়া, শক্ত শক্ত, মুখে দিলে কচকচ করে। ওইটা দিয়ে চচ্চড়িটা খুবই ভালো লাগে, তাই আমি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাজার সময় অল্প নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভেজে নেব। কুমড়াটা ভাজা হয়ে গেছে, দেখুন নামিয়ে নেব। তেল আর অ্যাড করছি না, এই যে ফোড়নে দিচ্ছি কালো জিরা পাঁচফোড়ন। পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, সরষে, তা দিয়ে দিচ্ছি। একে একে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। কাঁচা লঙ্কা দিয়েছি, এটাতে ঝাল নেই বেশি, অল্প শুকনা লঙ্কার গুঁড়াও দিলাম। এবারে স্বাদ মতো নুন দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছাড়ছে, দেখুন মশলার থেকে তেল ছাড়ছে। এবারে ভেজে রাখা চাল কুমড়া দিয়ে দিচ্ছি।
অল্প চিনি দিচ্ছি। চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, তা দিচ্ছি। কাঁচা লঙ্কার একটা টেস্ট সেন্ট আছে, ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নেব। শুকনা শুকনা নামিয়ে নিয়েছি বন্ধুরা। কেমন লাগছে দেখতে? ভালো লাগছে না? শস্য কুমড়া মাখামাখি একদম খুবই টেস্টি হবে খেতে মনে হচ্ছে। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। Ranna ghore Dipali যে চাল কুমড়া চচ্চড়ি রান্না করে দেখালো, খেতে কেমন লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। নমস্কার।